আরেকজনকে কষ্ট দিয়ে কথা বলা, আরেকজনের উপর জুলুম করা, অত্যাচার করা, আরেকজনের গীবত করা, তার অবর্তমানে তার সমালোচনা করা, তার ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলা, একজনের কথা আরেকজনের কাছে নিয়ে লাগায়া দুজনের মধ্যে সম্পর্ক বিনষ্ট করে দেওয়া, দুজনের মধ্যে শত্রুতা তৈরি করে দেওয়া, এগুলো যাদের মধ্যে থাকবে তার মধ্যে কল্যাণ নাই। আল্লাহ পাকের রাসূল বলেন, আল্লাহ পাক মানুষের উপর থেকে সংকীর্ণতাকে দূর করে দিয়েছেন, ওই ব্যক্তি থেকে সংকীর্ণতা দূর করেন না, ওই ব্যক্তি থেকে সংকীর্ণতা দূর করেন না যে মানুষের দোষ গেয়ে বেড়ায়, যে গীবত করে বেড়ায়, এই ব্যক্তির উপর থেকে আল্লাহ পাক সংকীর্ণতাকে দূর করেন না। যে ব্যক্তি এই ধরনের অভ্যাস যার মধ্যে থাকবে সে তো ধ্বংস হয়ে গেছে। আল্লাহ পাকের রাসূল বলেছেন সে ধ্বংস, সে ধ্বংস। তো আল্লাহ পাক আমাদেরকে এই ধরনের ধ্বংসাত্মক কাজ থেকে, যেই ধরনের ধ্বংসাত্মক কাজের দ্বারা আমার আখিরাতের লাইনে আমি দেউলিয়া হয়ে যাব, কত বড় ধ্বংসের বিষয়। এই যে এত কষ্ট করে আমল জমা করে কবরে যাব, এই আমলগুলো তো যাদের হক নষ্ট করে গেছি তাদেরকে দিয়ে দিতে হবে। সব আমল, এই কষ্টার্জিত সব আমল যাদের হক নষ্ট করেছি গীবতের মাধ্যমে, চুগলখড়ির মাধ্যমে, কষ্ট দেওয়ার মাধ্যমে, জুলুম অত্যাচার করার মাধ্যমে, তাকে সব দিয়ে আমলনামা, নেকির আমলনামা খালি। কিন্তু পাওনাদার যদি থেকে যায়, ওই পাওনাদারকে বিদায় করা হবে, তার পাপগুলো যে দেনাদার তার তার আমলনামার মধ্যে দিয়ে দেওয়া হবে। তো গেলাম কোটি কোটি নেকি নিয়ে কবরে, কিন্তু বিচারের সময় হক নষ্ট করার কারণে সব আমল শেষ হয়ে দেউলিয়া হয়ে অপরের পাপগুলো কাঁধে নিয়ে, এই গুনার বোঝা কাঁধে নিয়ে জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত হওয়া এর চেয়ে বড় দেউলিয়া। আর এটা কতদিনের জন্য? এটা কত লম্বা সময়ের জন্য। ইমান যদি থাকে এক সময় বের হয়ে আসবে, কোটি কোটি বছরের জন্য দেউলিয়া। আর দুনিয়ার মধ্যে দেউলিয়া হলে বিশ বছরের জন্য, দশ বছরের জন্য, তিরিশ বছরের জন্য, এরপরে সে দুনিয়া ছেড়ে কবরে চলে যাবে, এটা তারে পায় না। তো আখেরাতে দেউলিয়া হয়ে গেলে বিপদ আছে। আল্লাহ পাক আমাদেরকে এই কষ্টার্জিত আমলগুলো হেফাজত করে এবং বান্দার হক হুকুকুল ইবাদ নষ্ট করার থেকে থেকে আল্লাহ পাক যেন আমাদেরকে হেফাজত করেন।